আসলে এখানের পরিবেশটা হচ্ছে এরকম, বাট মানে কিছুক্ষণ পর আবহাওয়াটা খারাপ হয়ে যাচ্ছে। এখানকার পরিবেশটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ রোদ হলে আবার কিছুক্ষণ ধরেন যে মানে বৃষ্টি হচ্ছে, যার কারণে পর্যটকের একটু আসা যাওয়া একটু কমে যাচ্ছে, এখানকার পরিবেশটা একটু ইয়ে হয়ে যাচ্ছে। আশা করি সামনে এরকমটা হবে না, কারণ বৃষ্টিটা চলে গেলে আমরা একটু ভালো হবে আর কি। সেটা আমি এসেছি চকরিয়া থেকে। এখন তো ইয়া লাগতেছে, ওয়েদারটা অনেক জোস, কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসতেছে তাদেরকে একটু সমস্যা হতে পারে, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছে ওরা, যার কারণে ওদের একটু সমস্যা হচ্ছে। সেটার জন্য একটু ইয়া করতেছি। এখন যদি বৃষ্টির সময় একটু আসা যাওয়া কম করলে বা মানে কি একটু ইয়া হলে, ওয়েদারটা ভালো হলে আসলে আমি মনে করি, আশা করি ভালো হবে।
মাশাআল্লাহ, ওয়েদার খুব সুন্দর, ভালো লাগতেছে। আর কি বলবো আর।
কি কি দেখেছেন Inani সমুদ্র সৈকতে, কি কি দেখেছেন এবং কোথায় থেকে ভ্রমণ করতে
আমরা চিটাগং থেকে আসছি, চিটাগং থেকে আসছি। এই তো সমুদ্রে ঘুরতেছি, আমরা রিসোর্টে উঠছি। ওয়েদারটা খুব সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি হবে। ঘোড়াতে বসছি, গাড়ি চালাইছি। কালকে ইনশাল্লাহ পানিতে নামবো।
বিচ দেখলাম, তারপর মেরিন ড্রাইভ রোড দেখলাম, এগুলোই।
কেমন লেগেছে?
ভালো, খুবই ভালো।
যদি একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত বলার মতো, আমরা তো প্রতি বছর আসি, তো আমাদের কাছে আর ততটা ভালো লাগতেছে না। নতুন কিছু যদি হয় তাহলে আরো ভালো লাগবে।
মিলে এখানকার যে পরিবেশ খুবই ভালো। এখানকার মানুষের যে আচার আচরণ ব্যবহার সেটাও অনেক ভালো লেগেছে।
যে কি কি দেখলেন সমুদ্র সৈকতে?
সমুদ্রে এসে আসলে তো আষাঢ় মাসের বৃষ্টি, জোয়ার দেখলাম, ভাটাও দেখলাম। তো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে এখন। সবকিছু মিলে নাইস একটা ওয়েদার। আমার সব পরিবার নিয়ে এসেছি, আমি আমার পরিবার নিয়ে আসছি, আমার সাথে আমার শ্যালক আসছে, শ্যালকের পরিবার আসছে। সুন্দর, ভালো লাগছে, আনন্দ ভ্রমণ করতে।
খুবই ভালো লাগছে, ঘুরে আমরা খুবই ভালো অনুভব করলাম।
কোথায় থেকে এসেছেন?
যে আমরা শরীয়তপুর থেকে আসছি।
এখানকার পরিবেশ কেমন লাগছে? কি কি দেখেছেন Inani সমুদ্র সৈকতে?
এখানে পরিবেশ এখানে পরিবেশ খুবই ভালো, তো ঘুরে আমরা ফ্যামিলি নিয়ে আসছি ঘুরে, তো খুবই ভালো লাগছে।